আসসালামু আলাইকুম সবাইকে, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে জানাচ্ছি শুভ সকাল। আজকে সকালের আবহাওয়াটা অনেক বেশি ভালো ছিল, ফ্রেশ ফ্রেশ লাগতেছিল মনটা, আর অনেক ভালো লাগতেছিল। পরবর্তীতে আবার অনেক রোদ চলে আসছে। আর যাই হোক, যদি আমার ব্লগ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটু সাপোর্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে একটু সাপোর্ট করবেন। যাই হোক, তাওহিদ আর ইরার জন্য হচ্ছে নুডলস বানিয়ে দিচ্ছি। আর এখানে একটু কোরিয়ান যে জাল নুডলসটা সেটা একটু পানি পানি করে রান্না করে দিলে ওরা খেতে অনেক বেশি পছন্দ করে, এভাবে রান্না করে দিলে। আর এই তো রান্না করা হয়ে গিয়েছে, আর ঠান্ডা হলে খেতে দিব। আর আমরা সকালে নাস্তায় কী খাই ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, আশা করি ভালো লাগবে। প্লিজ একটু টেনে টেনে দেখবেন না, অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। যাই হোক, এইখানে হচ্ছে এই ভাত ছিল, বাসি ভাত, এগুলা দিয়ে ডিম দিয়ে কাঁচামরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে হচ্ছে বাগার দিয়ে দিলাম। আমার হাজব্যান্ড এই ভাতটা খেতে অনেক বেশি পছন্দ করে। আর এই তো এখানে আমার জন্য নুডলস রান্না করে নিচ্ছি, আর আমার মেয়েও খাবে আবার সাথে। এটা পরে রান্না করেছি, একটু দেরি করে রান্না করেছিলাম। যাই হোক, ভাবলাম যে দুপুরের দিকে আম কাটি, আর ফ্রিজে ছিল 2-3 দিন ধরে আম নিয়ে আসছিল, পরে আর ওই আম খাওয়া ছিল না, আর এই জন্য কেটে নিলাম সবগুলো, কয়েকটা কেটে ছিল আর কি, ওই কয়টাই কেটে নিয়েছি। আর এখানে আমের সিজনে আম খেতে তো অনেক ভালো লাগে, যখন যেটার সিজন আসে আর ওই ফলটা খেতে অনেক ভালো লাগে, অনেক মজা লাগে। আর এখন আম তো আমার অনেক বেশি ভালো লাগে, সবচেয়ে বেশি আম ভালো লাগে। আর এই তো আমার হাজব্যান্ড হচ্ছে পাবদা মাছ নিয়ে আসছে, ফ্রেশ ফ্রেশ পাবদা মাছ। এখন হচ্ছে এগুলা কাটবো, কেটে কুটে হচ্ছে সুন্দর করে টমেটো দিয়ে ভুনা করব।
আর হচ্ছে লাল শাক নিয়ে আসছিলো, ওই লাল শাকটা ভাজি করবো। এখনকার লাল শাক ওরকম লাল হয় না, তারপর নিয়ে আসছে, পরবর্তীতে আর কি ভাজি করে নিলাম। আর এগুলাই আজকে রান্নাবান্না। আজকের ভিডিওটা অনেক ছোট হয়েছে, অবশ্যই কন্টিনিউ করবেন। আর যদি আমার কথায় কোনো ভুল টুল হয়ে থাকে অবশ্যই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। প্লিজ আপুরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে পাশে থাকবেন। যারা নতুন অবশ্যই বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে আমার ভিডিও যখন ওই ভিডিওটা ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর কোথাও কোনো অংশ বেশি ভালো লেগে যায় আপনার ফ্রেন্ডস ফ্যামিলির সাথে অবশ্যই ভিডিওটি কিন্তু শেয়ার করবেন। এই তো কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে ভুনা করে নিচ্ছি। আর ভালো করে আগে মাছগুলো ভেজে নিব। ভেজে একরকম খেতে আর না ভেজে হচ্ছে আরেক রকম খেতে, কিন্তু ভেজে খেলেই মনে হয় বেশি ভালো লাগে। আর এই তো রান্নাটা হয়ে গিয়েছে প্রায়, একটু পরে চুলাটা অফ করে দিব। আর এই ফাঁকে হচ্ছে লাল শাকটাও ভাজি করেছি, পেঁয়াজ দিয়ে আর কাঁচামরিচ দিয়ে ভাজি করেছি, রসুন ছিল না এই জন্য আর কি রসুনটা দিতে পারিনি। আর এই তো মাছ ভুনাটা। আর আমও নিয়ে আসছিলো সন্ধ্যার সময়, আমগুলো পানিতে ভিজিয়ে রেখেছি। সবসময় আমি হচ্ছে আম নিয়ে আসলে পরে অনেকক্ষণ ভিজিয়ে রাখি 1-2 ঘন্টার মতন। আর আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ধৈর্য ধরে ভিডিওটি দেখেছেন। আর ভুল টুল হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। জানিও হয়তোবা ওরকম কিছু দেখাতে পারি না, আমি হচ্ছে আমার লাইফ স্টাইলটাই আপনাদের মাঝে শেয়ার করি। আর এই তো এখান থেকে হয়তোবা কিছু শিখতে পারবেন বা কিছু শিখতে পারবেন না হয়তোবা, জানি না। আচ্ছা যাই হোক, আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনার ফ্যামিলিকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।